তোমার সাথে সেই মানুষটার যোগাযোগ বহুদিন বন্ধু বন্ধ হয়ে গেছে, কোনো রকম কোনো যোগাযোগ নেই, কিন্তু তারপরেও সেই মানুষটির কথা তুমি কিছুতেই ভুলতে পারছো না। সারা দিন রাত চব্বিশ ঘন্টা যতক্ষণ তুমি জেগে থাকো সেই মানুষটার কথা তোমার মনে বারবার আসতে থাকে। এর কারণ কি? এর মানেটা কি? কি হচ্ছেটা কি? মানে কেন এরকম হচ্ছে, কি কারণের জন্য? সেই ব্যাপারেই আজকে কিছু কথা তোমাদের সাথে শেয়ার করব। তো নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, শুধুমাত্র খুশি, পজিটিভ, পজিটিভ আর পজিটিভ। তোমরা আমার প্রিয় ভিউয়ার্স, তোমরা আমার প্রিয় সাবস্ক্রাইবার, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা হ্যাপি আছো এবং সবথেকে বড় কথা তোমরা পজিটিভ আছো। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন কিংবা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের এই সুন্দর পরিবারের সাথে যুক্ত হয়ে যাবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা থামস আপ চাই চাই, প্রচুর প্রচুর কমেন্ট করো এবং প্রচুর প্রচুর শেয়ার করো। তো চলো বন্ধু, ভিডিওতে যাই। দেখো, একটা মানুষ যখন তোমার মনে বারবার চলতে থাকে, সে মানুষটার সাথে হয়তো কয়েক মাস কয়েক বছর তোমার যোগাযোগ নেই, তার সাথে কোনো কথা নেই। একটা সময় হয়তো তোমরা সম্পর্কে ছিলে ঠিকই, কিন্তু তারপরে বহু মাস হয়ে গেছে, বহু বছর হয়ে গেছে, সেই মানুষটার সাথে তোমার কোনো যোগাযোগ, কোনো দেখা সাক্ষাৎ কিচ্ছু নেই। কিন্তু তারপরেও সেই মানুষটা তোমার শয়নে স্বপনে, তোমার দিনে সবসময় তোমার মাথায়, তোমার মনে ঘুরতে থাকে। এর কারণ হতে পারে অনেকগুলো, তো একটা একটা করে তোমাদের বলবো। প্রথম কারণ যেটা, দেখো, আমাদের এই লাইফ স্প্যানে, মানে আমাদের জীবন চক্রে আমরা যতদিন বাঁচি, আমাদের কাছে প্রচুর মানুষ আসে এবং প্রচুর মানুষ আমাদের থেকে চলে যায়। তো আমাদের লাইফ স্প্যানে যে মানুষগুলোর যতটা প্রয়োজন, মানে যতক্ষণ পর্যন্ত তার আমার লাইফে আছে ততক্ষণ পর্যন্তই সে থাকে, তারপরে কিন্তু সেই মানুষটা আমাদের লাইফ ছেড়ে চলে যায়। এগুলো সব প্রি প্ল্যান্ড বন্ধু। এই ইউনিভার্স, এই ব্রহ্মাণ্ড এর প্রি প্ল্যান সব, যে কখন তোমার জীবনে কে আসবে, কখন তোমার সাথে কত দিন সেই মানুষটা থাকবে, তারপরে কিন্তু তোমাকে ছেড়ে সেই মানুষটা চলে যাবে। সেটা তোমাকে লেসন দিতে আসতে পারে। বিভিন্ন রকম কারণে এই ইউনিভার্স, এই ব্রহ্মাণ্ড আমাদের লাইফে প্রচুর মানুষকে এন্টার করে। এবার কথা হচ্ছে সেই মানুষটা কেন তোমার মনে আসছে? তার কারণ হতে পারে হয়তো সেই মানুষটার সাথে এখনও তোমার কিছুটা সময় বাকি, এখনও তোমার কিছু লেসন সেই মানুষটার সঙ্গে কাটাতে হবে। সেই মানুষটা তোমার লাইফ স্প্যানে হয়তো আরও কিছুদিন থাকবে। তার জন্য এই ইউনিভার্স, এই ব্রহ্মাণ্ড বারবার বলছে তুমি তাকে ভুলে যেও না, তুমি তাকে ভুলতে পারো না। তার কারণ তোমার জীবনে আবার সেই মানুষটার এন্টার ঘটবে, তোমার জীবনে সেই মানুষটা আবার ফিরে আসবে। তার কারণ তোমার জীবনে এখনও বাকি কিছু অধুরা জিনিস যেগুলো এখনও সম্পূর্ণ হয়নি, সেই অসম্পূর্ণ কাজ সেই মানুষটার দ্বারা তোমার লাইফে হবে। এবং তার জন্য বারবার এই ইউনিভার্স, এই ব্রহ্মাণ্ড তোমাকে তার কথা মনে করাচ্ছে। তুমি তার কথা মনে করছো, তুমি বুঝতেই পারছো না যে আমি তার সাথে যোগাযোগ নেই, আমার তার সাথে সম্পর্ক নেই, কিন্তু তারপরেও সেই মানুষটা কেন আমার মনে চব্বিশ ঘন্টা বারবার ঘুরতে থাকে। তো এটা গেল প্রথম কারণ, যে তার এখনও অসম্পূর্ণ আছে কিছু লেসন কিংবা কিছু কাজ তোমার জীবনে, তার জন্য এই ইউনিভার্স, এই ব্রহ্মাণ্ড তোমাকে ভুলতে দিচ্ছে না বন্ধু সেই মানুষটাকে। এর পরের কারণ কি? এর পরের কারণ হচ্ছে যেটা অনেকটাই ইম্পর্টেন্ট কারণ, যে দেখো আমরা জানি আত্মার সাথী কাকে বলে, soulmate connection. বিভিন্ন কানেকশন দেখো, মানে আমাদের হয়তো যার সাথে বিয়ে হয় সেই যে তোমার soulmate হবে এমনটা নয়। soulmate অনেকে হতে পারে, যে কেউ হতে পারে soulmate. soulmate মানে হচ্ছে আত্মার সাথী, মানে তোমার সাথে তার আত্মার যে কানেকশন, আত্মিক যে রিলেশন, সেই রিলেশন বিল্ড আপ হয়েছে এবং সেই মানুষটা তোমার জীবনের তোমার আত্মার সাথী। এবং এই রকম কানেকশানে সেই মানুষটাকে তুমি কখনোই ভুলতে পারবে না। তুমি হাজার চেষ্টা করে নাও, তুমি যা ইচ্ছা করে নাও, কিন্তু তারপরেও বন্ধু সেই মানুষটাকে তুমি কখনো তোমার লাইফে ভুলতে পারবে না। সে তোমার মনে, তোমার মাথায় সারা জীবন থাকবে। তার কারণ সে হচ্ছে তোমার soulmate, সে হচ্ছে তোমার আত্মার সাথী। যারা আত্মার সাথী হয়, যারা soulmate হয়, হয়তো তুমি কথা বলছো না, সেটা ঠিক আছে, বহুদিন হয়ে গেছে, বহু মাস হয়ে গেছে, বহু বছর হয়ে গেছে, সেই মানুষটার সাথে তোমার কোনো সম্পর্ক নেই, কিন্তু তারপরেও সেই মানুষটার যে আত্মা, যে সোল আর তোমার সোল, এরা কিন্তু কানেক্টেড থাকে। তোমরা হয়তো অন্য কিছুতে আছো, অন্য কাজ করছো, অন্য সম্পর্কে আছো, it's okay, but তারপরেও তোমার সোল সেই সোলকে কিন্তু সবসময় চাইবে, সবসময় তোমরা কানেক্টেড থাকবে। তুমি হয়তো থ্রি ডিতে বুঝতে পারছো না যে কানেক্টেড, ফিজিক্যালি তোমরা কানেক্টেড না, বাট সোল, দুজনের সোল কিন্তু কানেক্টেড। এটা soulmate connection বলা হয়। এর কারণে তুমি কিন্তু সেই মানুষটাকে নাও ভুলতে পারো। তোমার কাছে সারা দিন চব্বিশ ঘন্টা তোমার শয়নে স্বপনে জেগে যে অবস্থায় হোক সেই মানুষটা তোমার মনে আসবে এবং তোমাকে বারবার সেই মানুষটা কিন্তু ভাবাবে। এর পরের কারণ কি? এর পরের কারণ যেটা আরও গুরুত্বপূর্ণ, যে সেই মানুষটার সাথে তোমার সম্পর্ক তো শেষ করে দিয়েছো, বহুদিন হয়ে গেছে, বহু মাস হয়ে গেছে, বহু বছর হয়ে গেছে, কিন্তু বন্ধু সেই মানুষটা যদি এনার্জেটিকভাবে তোমাকে কানেক্টেড থাকে এবং সেই মানুষটা যদি তোমাকে নিয়ে প্রচুর ভাবে, প্রচুর তোমাকে নিয়ে সে চিন্তা করে, সে এনার্জি ক্রিয়েট করে, তাহলে সেই এনার্জি কিন্তু বন্ধু তোমাকে ভুলতে দেবে না। তোমার কাছে সেই এনার্জি রিসিভ হবে এবং তুমি বারবার তার কথা মনে পড়বে। তুমি হয়তো শুয়ে আছো, হঠাৎ করে তার স্বপ্ন দেখলে, তুমি হয়তো জেগে আছো একটা জায়গায়, একটা ঘরে তুমি বসে আছো একা, হঠাৎ করে তার কথা মনে পড়লো, হঠাৎ করে তার সাথে কাটানো কিছু স্মৃতি, কিছু রোমান্টিক মুহূর্ত তোমার মনকে ছুঁয়ে চলে যাবে। তার কারণ সেই মানুষটা যে তোমাকে নিয়ে এনার্জি পাঠাচ্ছে, সেই মানুষটা তোমাকে নিয়ে ভাবছে, তার পুরনো কথাগুলো, তোমার সাথে কাটানো স্মৃতিগুলো সেই মানুষটা যখন ভাবে, তখন সেই মানুষটার ভিতর থেকে এমনভাবে এনার্জি রেজ হয়, যে ভাইব্রেশন, যে এনার্জি তোমাকে এফেক্ট করে এবং তোমাকে তা কিছুতেই ভুলতে দেয় না। তো এই তিনটে রিজন যেটা মেজর, একদম মেজর রিজন, ইম্পর্টেন্ট, এই তিনটে কারণের জন্য বন্ধু তুমি সেই মানুষটাকে কিন্তু নাও ভুলতে পারো। সারাদিন তোমার মাথায় থাকবে। হতে পারে যোগাযোগ বন্ধ এক বছর, দু বছর, তিন বছর, সে যাই হোক না কেন, কিন্তু সেই মানুষটা আজও তোমার মাথায় ঘুরতে থাকে, আজও তোমার মনে সেই মানুষটা কিন্তু জায়গা করে রেখে দিয়েছে। তো এই ডিটেলসটাই তোমাদেরকে বললাম, তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নেব, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সবথেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.